আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন অনেক মজাদার একটা খাবার, বিশেষ করে আমাদের কাছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। এটা হচ্ছে দেশি আলু দিয়ে বেগুন এবং শুটকি দিয়ে রান্না করা হয়েছে, মজাদার একটা খাবার। এই খাবারটা দেশে থাকতে বেশি বেশি খাইতাম, হ্যাঁ অনেক মজা পাইতাম। সাথে ধন্যবাদ দিছো, ওকে, তাহলে কিন্তু দেশের ফ্লেভারটা পাইতে পারি ইনশাআল্লাহ। ওকে, সো আজকে যে হারবে তার জন্য থাকবে কঠিন পানিশমেন্ট, ঠিক আছে? তো দেরি করবো না, রেডি? মরিচ কি সব খাইতে পারবা?
না, দুইটা নাও,
কয়টা খাইবা? মরিচ দুইটা নিলাম, যেটা খাইতে পারবো নিলাম। ওকে, তো রেডি? ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড,
সিল্কা সহ আলু।
হুম, ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ। তুমি সিরকা সহ খাইলে আলু?
হুম,
ও মাই গড,
আমি ছিলতে পারি না, ছিলতে গেলে অনেক সময় লাগে।
এই
বলে মাছের শুকিয়ে
লবণ কমাই দে।
চাবান দিয়ে পরে গিললো না, চাবাই গিললো না।
ওর কথা আমাকে ফিরাই দে। তোমার তুমি যেভাবে ওইভাবে আমি খাই না।
জিতবো। এমন জেলি টাইপের খাওয়ান দিয়ে না জিততে পারি তাহলে হবে কি করে? হুম, জেলি জেলি শেষ।
ভাতকে আমার বেশি দিস, আজকে কিন্তু ভাতের কাছে আমি ছিলাম না, ভাত প্লেটে নেওয়ার সময় কিন্তু আমি ছিলাম না।
ভাত প্লেটে দিয়েছিল কে?
সত্যি কথা বলবা? হ্যাঁ,
ভাত প্লেটে দিয়েছিল কে?
ও ভাত তো প্লেটই আমি আমিই দিছি।
তাহলে
তারপর তুমি সাধারণ সময় ই তো করতে পারো।
নো নো নো, আজকে দেই নাই,
আমি এত স্পিডে খাওয়ার পর আজকে কেন আমি জিততে পারলাম না?
পারবা না, because আজকের হচ্ছে জেলি খাবার। জেলি খাবার যখন হয় তখন তুমি আমার সাথে পারবা না, জীবনও পারবা না।
তুমি আলু সিলাই খাইছো, আমি তো আলু সিলাইও খাইছি না। তো আমি এত
আমার আলু ছিলেন সিস্টেমটা অতি চালক, অতি চালক।
এত তাড়াতাড়ি খাওয়ার পর আজকে আমি জিততে পারলাম না, এটা আমি মানতে পারছি না।
বাবা গরম লাগিয়ে গেছে, এখন হবে পানিশমেন্ট।
ঝাল আর গরম।
আমি পানিশমেন্ট নিয়ে আসি।
আর এর আলু সিলটা দিয়ে দাও। দিয়া
এমনি খাইবা সি ভাই। কাঁচা ডাল, কাঁচা ডালের ফ্লেভার জঘন্য মতো। হাতলো, ও মাই গড। ও যদি পারে খাইতে তাহলে তুমি যদি খাইতে পারো। আমি কিন্তু একদিন খাই বমি করে দিয়েছিলাম।
আচ্ছা, আমি যদি খাইতে পারি কি দিবা?
এখন তুমি খাইতে পারলে মনে করবো যে না তুমি খুবই খাইতে পারো, সবকিছু খাইতে পারবা। খাও দেখি।
সামথিং একটা জিনিস হলে এত কষ্ট করে আমার লাভ আছে। অন্য একটা অন্য কিছু বলবো, অন্য কিছু দিবে এরকম কিছু।
নো নো, পানিশমেন্ট তো পানিশমেন্টই। গরম লাগছে, তাড়াতাড়ি খাও। ও মাই গড, আজকে গরম লাগেছে, ফ্যান সেটিং করে নি। আমি কিন্তু বমি করে দিছি একবার। হ্যাঁ,
আমার মনে হচ্ছে একটা মরে মরে যাওয়া ভালো। কি করবো?
ফালানো যাইব না।
তো ভিল্লা লাগে।
তোমার ইচ্ছা, গিল্লালাম আর চিবাই তোমার ইচ্ছা। গিল্লা লাইছো শেষ, পানিশমেন্ট হইছে না।
হইছে না আবার কেটে দিয়ে ফ্লেভার দিয়ে একটা জঘন্য।
চিবাই গেলে সে আরো বেশি ফ্লেভারটা পাইত না। ওকে
ডালটা শক্ত না চিবাবো কিন্তু।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই কাঁচা ডালটা এত দামি পেটের মধ্যে গিলা লাইলাম, কোনো সমস্যা হলো না।
না।